Hi everyone, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা জিনিস শেয়ার করব, যেটা আমাদের চুলকে ভীষণভাবে নতুন চুল গজাতে, চুলকে লম্বা করতে দারুণভাবে সাহায্য করে। তো তার জন্য আমি সবার প্রথমে একটা একটা বাটি নিয়ে নিয়েছি, এর তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ মেথি আর কালো জিরে, আর দিয়ে দিয়েছি তিন থেকে চারটে লবঙ্গ। ব্যাস, এই সামান্য তিন চারটে উপকরণ দিয়ে দিলেই কিন্তু আমাদের এই সমস্যাগুলো একদম দূর হয়ে যাবে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ জল। তো এটাকে আমরা ওভারনাইটের জন্য একদম ভিজিয়ে দেব। তো এটা আমরা সঙ্গে সঙ্গে ভিজিয়ে নিয়ে ফুটিয়ে নিয়ে আমরা এই জলটাকে ইউজ করব না, আমরা এটাকে একদম রাত্রে গোটা রাত যাতে আমাদের ভিজে যায় বা মেথি দানাগুলো, সেই জন্য আমরা একদম ওভারনাইট খুব ভালোভাবে ঢাকা দিয়ে, তো ঢাকা চাপা দিয়ে একদম ভালোভাবে এটাকে রেখে দেবো। তো সকালবেলায় এটাকে দেখতেই পাচ্ছ ঢাকনা খুলে কত সুন্দর আমার দানাগুলো সব একদম ফুলে ফেপে উঠেছে। তো এখানে আমাদের হেয়ারে ইউজ করার জন্য জলটা একদমই মোটামুটি রেডি হয়ে গেছে। তো আবার এইটাকে ভালোভাবে আমার প্রিপেয়ার করার জন্য এটাকে করে নিচ্ছি। গ্যাসটা আমি জ্বালিয়ে নিয়ে এখানে হাই ফ্লেমে গ্যাসটা রেখে এই একটা সসপ্যান বসিয়ে তার মধ্যে আমি এই জলটা আমি ঢেলে দিলাম, পুরো দানাসহ জলটা ঢেলে দিলাম। এরপর জলটা দেখো আস্তে আস্তে খুব ভালোভাবে একদম জাল করে নিতে হবে, তাতে দেখবে একদম ফুটে ফুটে একটা কালার, অন্য কালার চলে আসবে জলটার। তো এটা করে নেওয়ার পর একটু ঠান্ডা করতে দেবে কিছুক্ষণের জন্য। তারপর আমি এখানে দুটো বাটি নিয়ে নিয়েছি, দুটোভাবে আমি এখানে আজকে ইউজ করে দেখাবো। তো প্রথমে আমি আগে এটাকে ছেঁকে নিই, চলো। তো দানা থেকে জুসটা প্রথমে আমি এখানে খুব ভালোভাবে দুটো বাটিতে সমান সমান করে খুব ভালোভাবে জুসটা আমি ছেঁকে বের করে নিচ্ছি। তো এটা খুব ভালোভাবে ছেঁকে নেওয়ার পর আমি এখানে একটা বাটি একটু সরিয়ে নেব। তো প্রথমে একটা বাটিতে আমি আমার হেয়ারে ইউজ করার জন্য প্রথমে একটা বাটিতে আমি যে জুসটা নিয়েছিলাম তার মধ্যে আমি এখানে অ্যাড করে দিচ্ছি লেবু। তো তোমরা একদম এইভাবে একটা পেকে যাওয়া, একদম হলুদ হয়ে পেকে যাওয়া লেবু তোমরা নিয়ে নেবে। তো আমি এখানে লেবুর জুসটা বের করে নিয়েছি খুব ভালোভাবে। তারপর এখানে আমি আমার পছন্দ মতো একটা শ্যাম্পু নিয়েছি। তোমরা এখানে তোমাদের পছন্দ মতো শ্যাম্পু নিতে পারো, আর যতটা তোমাদের চুলের লেন্থ রয়েছে তোমরা সেই অনুযায়ী তোমরা এখানে জল প্লাস শ্যাম্পু তোমরা ইউজ করবে। তো আমার যতটা লাগার ততটা আমি নিয়ে নিয়েছি। তো এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। তো তোমরা ফেটিয়ে নেওয়ার পর দেখতেই পাবে ভীষণ ভালোভাবে একবারে ফেনা হয়ে যাবে জলটাতে। তো চলো খুব ভালোভাবে আমি এখানে ফেটিয়ে নিলাম। তো ফেটিয়ে নেওয়ার পর আমি আর একটা যে বাটিতে জুসটা রেখেছিলাম ওটাকে আমি কিভাবে ইউজ করব, তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো দেখো আর একটা বাটিতে যে আমি জলটা রেখেছিলাম এটার মধ্যে আমি এখানে এখন দিয়ে দেব এক চামচ কোকোনাট অয়েল। তো তোমরা এখানে বাদাম জাতীয় কোনো তেল, আমন্ড অয়েল, বিভিন্ন রকমের রোজমেরি অয়েল, আরও অনেক রকমের এসেন্সিয়াল অয়েলগুলো রয়েছে যেটা তোমরা অ্যাড করতে পারো। তো আমি এখানে একদম ন্যাচারাল কোকোনাট অয়েলটাই আমি কিন্তু এখানে দিচ্ছি। তো কোকোনাট অয়েল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণই উপকার। আর এর মধ্যে আমি তারপর দিয়ে দিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল। তো তোমরা অবশ্যই কিন্তু ভিটামিন ই ক্যাপসুলটা দেবে।
তো এই দুটো মিশ্র এই দুটো উপকরণ দিয়ে দিলেই কিন্তু আমাদের চুলের জন্য খুব ভালো একটা সিরাম কিন্তু আমাদের রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা এই সিরামটা রাত্রিবেলায় লাগিয়ে রেখে যদি ওভারনাইট লাগিয়ে রাখার পর আমরা সকাল সকালবেলায় যদি আমরা হেয়ারটাকে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিই, তাহলে কিন্তু দারুণ ভীষণভাবে আমাদের হেয়ারে কিন্তু কাজ দেবে। তো চুলটা অনেকটা পড়া কমবে, অনেক চুল গজাতে সাহায্য করবে, তো অনেক রকম এর কাজ হবে। তো চলো আমি চুলটাকে এবার ওয়াশ করে নিই। প্রথমে যে আমি বাটিতে একটু শ্যাম্পু দিয়ে এই জলটাকে আমি মিক্স মিশ্রণটা রেডি করেছিলাম, তো আমি হেয়ারটা এখন ওয়াশ করছি। তো চলো এইভাবে তোমরা একটু হেয়ারটা একটু জল দিয়ে ভিজিয়ে নেবে ফার্স্টে, তারপর তোমরা এই যে জলটা আমি জুসটা এখানে রেডি করে রেখেছিলাম সেইটা আমি দিয়ে খুব ভালোভাবে হেয়ারটা ওয়াশ করছি। এরপর আর কোনো আলাদা করে কোনো শ্যাম্পু দিয়ে ওয়াশ করার দরকার নেই, জাস্ট এটাতেই যেহেতু শ্যাম্পু দেওয়াই আছে তো তাই জন্য এইটা দিয়ে আমরা হেয়ারটাকে জাস্ট ওয়াশ করে নেবো, তাহলে কিন্তু একদম দারুণ রেজাল্ট পাবে। তো বন্ধুরা, তোমরা এইভাবে যদি বাড়িতে দু থেকে তিন দিন সপ্তাহে যদি খুব চুল চুল পড়ার সমস্যা বা চুল খুব উঠে যাচ্ছে, এরকম যদি গছা গছা চুল আঁচড়ালেই উঠে যাচ্ছে, এরকম যদি সমস্যা হয়, তাহলে কিন্তু তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন অবশ্যই কিন্তু এই রেমেডিটা ইউজ করো। তো চলো আমার হেয়ারটা খুব ভালোভাবে আমি এখানে নর্মাল ওয়াটার দিয়ে একদম ওয়াশ করে নিচ্ছি। এখানে কোনো হট ওয়াটারের কোনো দরকার নেই, এখানে নর্মাল জাস্ট ওয়াটার দিয়ে তোমরা একদম হেয়ারটাকে ক্লিন করে নেবে। তো আমি এখানে একটা নরম সুতির গামছা দিয়ে খুব ভালোভাবে আমার হেয়ারটা জড়িয়ে নিচ্ছি, যাতে জলটা এর মধ্যে একদম সোক হয়ে যায়। তো চলো, তো আমার এরপর আমার হেয়ারটা কতটা সুন্দর সিল্কি স্মুথ হয়ে যায় তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার হেয়ারটা কত সুন্দর সিল্কি স্মুথ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমার দেখানো আজকের উপায়টা তোমরা যদি এইভাবে একবার ইউজ করে নাও, আর যেভাবে আমরা আমি সিরামটা রেডি করলাম ওভার ওইভাবে যদি সিরামটাও তোমরা রেডি করে এবার সপ্তাহে দু থেকে তিন দিন মাখতে থাকো, তাহলে কিন্তু তোমাদের ভীষণভাবে চুল পড়া, চুল গজাতে সব কিছু কিন্তু সাহায্য করবে। তো চলো আজকের মতো টাটা, ভিডিওটা এখানেই এন্ড করছি। তো যারা তো আমার চ্যানেলে এখনও নতুন, ভিডিওটা এই নতুন দেখছো, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একদম কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ঝটপট করে এই রেমেডিটা ট্রাই করো বন্ধুরা। আমি কিন্তু দু থেকে তিন দিন ইউজ করার পরে ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি, আমার কিন্তু হেয়ারটা একদমই পড়া অনেক কমে গেছে। তো তাই বলছি এইভাবে যদি তোমরা রেমেডিটা ইউজ করতে পারো তাহলে কিন্তু তোমাদের অনেক উপকার হবে। তো চলো টাটা।